যে মাদ্রাসা এলাকার জন্য রহমত, এই ধরনের মাদ্রাসা কম আছে, মাদ্রাসা বহু আছে, কিন্তু প্রত্যেক মাদ্রাসা নেয়ামত আর রহমত নয়। কিন্তু যে মাদ্রাসা নেয়ামত এবং রহমত, সেই মাদ্রাসাগুলোর মধ্যে একটি অন্যতম মাদ্রাসা হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার মধ্যে ছাত্ররা যখন আল্লাহ জাল্লা শানহুর কালামে পাক তেলাওয়াত করে, মহান রব্বুল আলামিনকে রহমান বলে ডাকে, রহিম বলে ডাকে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, আল্লাহ তাআলাকে রহমান বলে, রহিম বলে, দয়ালু বলে, মেহেরবান বলে, তখন এই পুরো এলাকায় অনেক মানুষ আছে যারা পাপাচারে লিপ্ত আছে না? এরকম অনেকে গুনাহ করতেছে, পাপ করতেছে, অন্যায় করতেছে, ব্যভিচার করতেছে। মহান রব্বুল আলামিনের কুদরতের রাগ যে এই এলাকাকে ধ্বংস করে দিবে, এই এলাকার উপর গজব নাযিল করবে। কিন্তু মহান রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোদের উপর গজব নাযিল করতাম, তোদেরকে ধ্বংস করে দিতাম, কিন্তু আমি যখন কুদরতের দৃষ্টিতে তোদেরকে গজব দেওয়ার জন্য দেখলাম, আমি সেখানে দেখতে পাচ্ছি ছোট ছোট নিষ্পাপ শিশুরা আমাকে রহমান বলতেছে, আমাকে রহিম বলতেছে, আমাকে দয়ালু বলতেছে, আমাকে মেহেরবান বলতেছে। সুতরাং সাবাকাত রহমতি আলা গজবি, আমার গজবের উপর ওই বাচ্চাদের কারণে রহমত প্রাধান্য পেয়ে গেছে। তাহলে এই মাদ্রাসা আমাদের জন্য কি হলো বলেন না? রহমত। এই মাদ্রাসা আমাদের জন্য নেয়ামত। এটা আপনাদের আমাদের প্রত্যেকের দায়িত্ব এই মাদ্রাসার দিকে দেখা, এই মাদ্রাসাকে সাহায্য সহযোগিতা করা, এই মাদ্রাসাকে উপরের দিকে নিয়ে যাওয়া, কিভাবে এই মাদ্রাসাকে দিন দিন বড় করা যায়, কিভাবে উন্নতির শিয়রে নিয়ে যাওয়া যায়, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা এখানে এই আলফালাহ গলি, আলহামদুলিল্লাহ গলি তো অনেক আছে, চট্টগ্রাম শহর অনেক গলি আছে না, কিন্তু প্রত্যেক গলি প্রসিদ্ধ নয়, এলাকার নাম বলতে হয়। কিন্তু 2 নম্বর গেটের মধ্যে আলফালাহ গলি এটা এমন একটা প্রসিদ্ধ গলি, অন্য কিছু বলতে হয় না। আলফালাহ গলি বললে ট্যাক্সিওয়ালা বলেন, রিক্সাওয়ালা বলেন, যে কোনো গাড়ির মানুষ চট্টগ্রামে যারা থাকে তারা চিনে যায়, এটা প্রসিদ্ধ গলি না আলফালাহ গলি। এই আলফালাহ গলির মধ্যে এই প্রতিষ্ঠিত মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করা হয়, লেখাপড়া শেখানো হয়, কোরআন শরীফের তালিম দেওয়া হয়, হাদিস শরীফ শিক্ষা দেওয়া হয়। বিশেষ করে এখানে যে সুন্নি নুরানি আছে, সুন্নি নুরানি মনে রাখবেন, শুধু নুরানি নয়। এখন আমাদের স্লোগান হচ্ছে শুধু নুরানির দিন শেষ, সুন্নি নুরানির বাংলাদেশ।
শুধু নুরানির দিন শেষ, সুন্নি নুরানির বাংলাদেশ। কারণ নুরি সাহেব কেবলা কিছুক্ষণ আগে বলে গেছেন, এমন এমন শিক্ষা শুধু নুরানিতে দেওয়া হয়, যেখানে আমাদের ছোট ছোট বাচ্চাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে বদ আকিদার দিকে ধাবিত করা হয়। কিন্তু আমাদের সুন্নি নুরানির মধ্যে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়, হাদিসের রসুল শিক্ষা দেওয়া হয়, পাশাপাশি আপনার 4 বছরের শিশু ছেলে মেয়ে, আপনার 5 বছরের ছেলে মেয়ে, এই ছোট্ট ছোট্ট শিশু শরীয়, সারিয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, এগুলো যে পড়বে, এর পাশে যে দুই লাইনের ছড়া আছে, এই ছড়ার মধ্যে তাদের আদর্শিক পরিবর্তন হয়ে যাচ্ছে, তাদের নৈতিক চরিত্রের পরিবর্তন হচ্ছে, এদের ঈমান আকীদা এদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে এই ছোট্ট ছোট্ট ছড়ার মধ্যে। যেমন আমি আপনাদেরকে বুঝাই, আমরা যখন ছোট্ট ছিলাম, আপনারাও যখন ছোট্ট ছিলেন, হয়তো আমার সাথে একমত হবেন, বাবারা, ভাইয়েরা আমাদের জন্য লাইব্রেরি থেকে, বাজার থেকে শরীয় সারিয়ার বই এনে দিয়েছে, সেখানে আমরা পড়েছি শরীয়তে অজাগর। পড়েন নাই আপনারা? শরীয়তে কি? অজাগর। আর সারিয়াতে আম, হ্রস্ব ইতে ইঁদুর, দীর্ঘ ইতে ঈগল। কিন্তু আমরা ওলামায়ে কেরামদেরকে নিয়ে বসে একটা চিন্তা ভাবনা করে আমরা এখানে এগুলাকে নতুন করে ঢেলে সাজালাম। কি? শরীয়তে অজু। কোথায় অজাগর আর কোথায় অজু? আপনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে যখন পড়বে, আবার নুরানির একটা নিয়ম আছে, সুন্নি নুরানির পাঠদান এটা প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক ছাড়া কল্পনা করা যায় না। প্রাইমারি স্কুলের জন্য পিটি প্রশিক্ষণ আছে, আছে না? Primary training. High স্কুলের জন্য বিএড ট্রেনিং আছে, মাদ্রাসা বোর্ডের মধ্যে বিএমটিটিআই প্রশিক্ষণ আছে। কিন্তু আমাদের অনেক ওস্তাদ আছেন যারা জীবনে কোনোদিন প্রশিক্ষণ নেন নাই, কিন্তু আমাদেরকে স্বনামের সাথে, সুনামের সাথে পড়িয়েছেন। প্রশিক্ষণ না নিয়েও পড়াইতে পারছেন, কিন্তু সুন্নি নুরানি এটা প্রশিক্ষণ ছাড়া পড়ানো যায় না। প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের হাতে ছোট্ট ছোট্ট শিশু, ছোট্ট ছোট্ট সোনামণিরা যখন পড়বে, শরীয়তে অজু, শরীয়তে ছড়া কি? অজু করি, নামাজ পড়ি, কোরআন সুন্নায় জীবন গড়ি। তাহলে আপনার এ বাচ্চা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার নুরানি বিভাগে যখন পড়লো শিক্ষকের কাছে, সন্ধ্যাবেলা বাড়িতে এগুলো আবার সবক ইয়াদ করবে না? ছোট্ট ছোট্ট বাচ্চা, আমাদের কণ্ঠ তো মোটা হয়ে গেছে, কিন্তু এই বাচ্চাগুলা তারা একটু একটু এই সুন্দর সুন্দর নরম সুরে যখন বলে, মা বাবার অন্তর জুড়িয়ে যায়। ছোট্ট বাচ্চারা বলবে, শরীয়তে অজু, অজু করি, নামাজ পড়ি, কোরআন সুন্নায় জীবন গড়ি। তারপর এই ছোট্ট বাচ্চা বলবে যে, যেখানে নামাজের কথা শিক্ষা দিতে বলেছে আমার নবীজি 7 বছর বয়সে। কয় বছর বলেন না, কয় বছর?
আল্লাহর প্রিয় মাহবুব দানায়ে গুয়ুব, মুনাজ্জাহুন আনিল উয়ুব, আরওয়াহুনা ফিদাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়তের জবানে ইরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। উম্মত আমার, তোমাদের সন্তানদেরকে তোমরা নামাজের তালিম দাও, নামাজের শিক্ষা দাও, নামাজের হুকুম দাও। যখন তোমার ছেলে বা মেয়ে 7 বছরে উপনীত হয়েছে, 7 বছর বয়স যখন তার, তখন তাকে নামাজের শিক্ষা দাও। কিন্তু মুসলমান, এর আগে আল্লাহর নবীজি ইরশাদ করেন, নামাজের শিক্ষা যদি বা 7 বছরে, কিন্তু এর আগে মাতা পিতার হক রয়ে গেছে সন্তানদের প্রতি, আরো ছোট থাকতে তাদেরকে কোরআনুল করিমের শিক্ষা দিতে হবে। নামাজের শিক্ষা কয় বছরে? 7 বছরে। কিন্তু এর আগে কিসের? আমার নবীজি আরো ইরশাদ করেন,
আদ্দিবু আওলাদাকুম আলা সালাসে খিসাল। উম্মত, তোমাদের সন্তানদেরকে তোমরা তিন বিষয়ে শিক্ষা দাও,
বিশেষ করে ছোটবেলায়। হুব্বা নবিয়্যিকুম, ওই ছোট ছোট বাচ্চাদেরকে তোমরা প্রিয় নবীজির ভালোবাসার শিক্ষা দাও। নবীজির ভালোবাসার শিক্ষা কখন? যখন বাচ্চা একেবারে ছোট, যেমন মনে করেন 2.5 বছর 3 বছরের শিশু, সে কথা বলতে জানতেছে, সে ভালো মন্দ কিছু কিছু বুঝতেছে, তখন আপনারা কি করেন? আমাদের মা বোনেরা যারা আজকে আমার ওয়াজ শুনতেছেন, আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এগুলো আমল করার জন্য চেষ্টা করবেন। আমরা ছোট্ট বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে ঘুম পাড়ানোর জন্য মিথ্যা মিথ্যা গল্প বলি, বলে না? এ বাবা তুমি ঘুমাও, আমি তোমাকে একটা ঘটনা বলতেছি। এক দেশে এক বাদশা ছিল, তার 5 জন মন্ত্রী ছিল, আর 6 জন এমপি ছিল, প্রজা অনেক ছিল। একদিন মন্ত্রীকে বাঘে খেয়ে ফেলছে, আরেকজনকে জিনে নিয়ে গেছে। এরকম এরকম মিথ্যা অদ্ভুত উদ্ভট এরকম গল্প বলে। তা আপনি যে মিথ্যা কথা বলতেছেন, আপনার মিথ্যার একটা প্রভাব আপনার সন্তানের উপর পড়তেছে, পড়তেছে না? আমাদের আগের সময়, এখন তো অনেক সময় পরিবর্তন হয়ে গেছে। আগে গ্রামে গঞ্জে ওই কিছু আমরা ওদেরকে মিশন বলতাম, বেড়াইজা বলতাম। ওই বাজার বাজারে থাকতো বানর নিয়ে, এলাকা এলাকায় গিয়ে বানর নাচাইতো। দেখছেন আপনারা? এলাকা এলাকায় কি নাচায়? বানর নাচায়, বানর দিয়ে গণনা করে, এগুলো হারাম। হ্যাঁ, এই বানর নাচায়। কিন্তু যে ঘরের মধ্যে মহিলা গর্ভবতী, এই গর্ভবতী মহিলা থাকলে ওই মহিলার শাশুড়ি বলতো কি, খবরদার আমার বউ যাতে বানরের নাচ না দেখে। বলেন না, আমাদের বউ যাতে বানরের নাচ না দেখে, যেহেতু তার গর্ভের সন্তান আছে, সে যদি বানরের নাচ দেখে তাহলে এই সন্তান দুনিয়াতে আসে বাঁদরামি করবে। তাহলে বানরের নাচ দেখলে যদি পেটের সন্তানের উপর প্রভাব পড়ে, তাহলে আপনি যে মিথ্যা গল্প বলতেছেন, এটা একটা প্রভাব পড়বে না? আপনি সত্য ঘটনা বলেন,
আপনি শিক্ষিত মহিলা, আপনি শিক্ষিত পুরুষ, আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর বই কিনেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর বই কিনেন, আপনি চাইর খলিফার জীবনীর বই রাখেন, আপনি গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর বই পড়েন, গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর বই পড়েন, শাহেনশাহ সিরকুট রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর বই পড়েন, গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর বই পড়েন। এখান থেকে সুন্দর সুন্দর ঘটনা বেছে নিয়ে আপনার সন্তানকে ঘুম পাড়ানোর সময় বলেন না, এই ঘটনাগুলো বলেন। নবীজির তাইফের ময়দানের ঘটনা বলেন, আমার নবীজির কোন একটা যুদ্ধের ঘটনা বলেন, নবীজির দান করেছেন দানের ঘটনা বলেন। এগুলো আপনার সন্তানকে হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়ানোর সময় যদি বলেন, এই বাচ্চার অন্তরে আমার নবীজির ভালোবাসা জাগরিত হবে। এই জন্য নবীজি ইরশাদ করেন, হুব্বা নবিয়িকুম, তোমাদের নবীজির ভালোবাসা শিক্ষা দাও। ইমামে আলী মকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য, ঈমানকে বাঁচানোর জন্য সপরিবারে কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছেন। এগুলো তো উলামায়ে কেরামের জবানে শুনতেছেন। এই ধরনের ঘটনা বাচ্চাকে হাত বুলিয়ে বুলিয়ে বলেন, আলে রসুলের ভালোবাসা তার অন্তরে জাগরিত হবে। 3 নম্বর কি? আল্লাহর নবীজি ইরশাদ করেন, ওয়ালা তিলাওয়াতিল কোরআন, উম্মত প্রথমে তোমাদের নবীজির ভালোবাসার শিক্ষা দিবে, দ্বিতীয় নম্বর আলে রসুল আওলাদ রসুলের ভালোবাসার শিক্ষা দিবে, তৃতীয় নম্বর তোমাদের সন্তানদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের শিক্ষা দাও। তাহলে এগুলা নামাজ শিক্ষা দেওয়ার আগে কোরআন শরীফের শিক্ষা দিতে হবে। তাহলে এখন আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিই না, যার কারণে আমাদেরকে বৃদ্ধাবস্থায় এসে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকে না। যেমন অনেকে নিজের সন্তানকে নিয়ে স্বপ্ন লালন করতেছে, আমার সন্তানকে আমি ডাক্তার বানাবো, আমার সন্তান ইঞ্জিনিয়ার হবে, আমার সন্তান ব্যারিস্টার হবে, আমার সন্তান ম্যাজিস্ট্রেট হবে, আমার সন্তান অর্থনীতিবিদ হবে, আমার সন্তান বিজ্ঞানী হবে। হ্যাঁ, আপনি আপনার সন্তানকে নিয়ে স্বপ্ন লালন করতেছেন। আমাদের দেশে ডাক্তারও দরকার আছে, ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, বৈজ্ঞানিকের আবশ্যক আছে, আছে কি নাই? ম্যাজিস্ট্রেটও লাগবে, সচিব সব লাগবে। কিন্তু হ্যাঁ, আপনি যা বানাতে চান বানাতে পারবেন, কিন্তু প্রাথমিক শিক্ষাটা দ্বীনি শিক্ষা দেন। ছোটবেলায় প্রাথমিক শিক্ষাটা কি দেন? বুনিয়াদি শিক্ষাটা আপনি দ্বীনি শিক্ষা দেন। তাহলে এই ছোট্ট ছেলে, এই ছোট্ট শিশু আপনার আজকে কোরআন তেলাওয়াত শিখলো, নুরানি মাদ্রাসার মধ্যে হাদিস রসুল পাঠ করলো, অর্থসহ মুখস্থ করলো, মশলা মশাল শিখলো, এবার নামাজ শিক্ষা লাভ করলো, ডাক্তার হওয়ার পর, ইঞ্জিনিয়ার হওয়ার পর, বৈজ্ঞানিক হওয়ার পর, ডক্টর ডিগ্রি লাভ করার পর, উঁচু মাকামে যাওয়ার পর কোনোদিন সে মা বাবাকে ভুলবে না।
ধর্মীয় অনুশাসন মেনে চলবে। কিন্তু এখন আমরা যেহেতু ডাক্তার বানাবো, যেহেতু ইঞ্জিনিয়ার বানাবো, সেহেতু কেজি থেকে শুরু করে দিই। কোত্থেকে শুরু করে? করে না? কেজি থেকে প্রাইমারিতে গেল, হাই স্কুলে গেল, কলেজে গেল, ইউনিভার্সিটিতে গেল, সেখানে মা বাবার ফজিলতের উপর আমার নবীজি যে হাদিস শরীফ বর্ণনা করেছেন, সে সিলেবাসের মধ্যে আছে কোথাও? বলেন না, আছে নাই? আছে কি নাই? কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবার ফজিলতের আলোচনা করেছেন, সেগুলো সেখানে আছে? নাই। কিন্তু আলহামদুলিল্লাহ, এই যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার নুরানি বিভাগে আপনার সন্তানরা পড়বে, এই প্লে থেকে শুরু করে নুরানি 3 পর্যন্ত আস্তে আস্তে পর্যায়ক্রমে আমার নবীজির 60টি হাদিস অর্থসহ তার মুখস্থ হয়ে যাবে। কয়টি? 60টি হাদিস অর্থসহ। চিন্তা করেন, এগুলো যদি তার অন্তরে থাকে, এগুলো তার মুখস্থ থাকে, হাদিস শরীফের প্রভাব তার ভিতর থাকে, সে কোনোদিন মা বাবাকে ভুলবে না, মুরব্বীকে ভুলবে না, প্রতিবেশীর হক আদায় করবে, কারণ সে ছোটবেলায় এগুলো পড়ছে। কিন্তু এখন আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না দিয়ে কেজি থেকে যখন শুরু করি, সে ডাক্তার হওয়ার পর, ইঞ্জিনিয়ার হওয়ার পর বিদেশে গিয়ে সেটেল হয়ে গেছে, ডক্টর ডিগ্রি লাভ করছে, বিবিও ডক্টর, দুইজন আমেরিকায় সেটেল, কানাডার মধ্যে বাড়ি করে ফেলছে বেগমপাড়ায়, লন্ডনের মধ্যে স্থায়ী হয়ে গেছে। এখন মা বাবা আলফালাহ গলির মধ্যে বৃদ্ধ মা, বৃদ্ধ বাবা, দেখার মতো কেউ নাই। এখান থেকে ফোন গেছে, ডক্টর সাহেব, আপনি তো অনেক টাকা কামাই করতেছেন, আপনার মা আপনার বাবা এখানে কষ্ট পাচ্ছে, ব্যাপার কি? তখন বলবে যে আমি এগুলা দেখার সময় নাই, খোঁজ খবর নেওয়ার আমার সুযোগ নাই, ওদেরকে ওল্ড হোমে পাঠিয়ে দাও। নাউজুবিল্লাহ না কইবেন? উচ্চস্বরে বলেন না নাউজুবিল্লাহ। আমার মাকে আমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। খুব ভালো করছে, সে উচিত বলছে, কারণ মা বাবা তাকে ছোটবেলায় দ্বীনি শিক্ষা দেয় নাই। আজকে বৃদ্ধাবস্থায় আপনি উপনীত হয়েছেন, আপনার সন্তান আপনার দিকে ফিরে তাকাচ্ছে না, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে বলতেছে। যদি আপনি ছোট বাচ্চাকে নুরানি তালিম দিতেন, সুন্নি নুরানিতে পড়াইতেন, কোনোদিন আপনার সন্তান বড় হওয়ার পর আপনাকে বৃদ্ধাশ্রমের কথা বলতো না, বৃদ্ধাশ্রমের নামও নিত না। কেন? যেহেতু সে হাদিস শরীফে পড়ছে, আল্লাহর নবীজি ইরশাদ করেছেন, মুসলমানের ছেলে, মুসলমানের মেয়ে, তাদের জন্য আল্লাহ রাজি করে জান্নাত পাওয়ার সুবর্ণ সুযোগ মা বাবাকে যদি বৃদ্ধ অবস্থায় পায়। সুবহানাল্লাহ বলেন না। মা বাবাকে যদি বৃদ্ধাবস্থায় পায়, এটা তার জন্য বড় সুবর্ণ সুযোগ।
আমার নবীজি এরশাদ করেন যে সাহাবায়ে কেরামের সামনে আল্লাহর নবীজির নূরানি চেহারা প্রকাশিত হলো, নবীজি উপস্থিত হলেন। সাহাবায়ে কেরাম নবীজিকে দেখে খুশি, কিন্তু আমার নবীজির নুরানি জবানের বাণী শুনে আতঙ্কিত হয়ে গেলেন। হঠাৎ করে নবীজি এরশাদ করলেন, রগিমা আনফু, রগিমা আনফু, রগিমা আনফু। কয়বার বললেন? তিনবার। এটা আরবের ভাষায়, আরবের পরিভাষায় একটা বদদোয়া, অর্থাৎ তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মিশে যাক, অর্থাৎ সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস। কবার বললেন? কয়বার?
আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে তিনবার বললেন, সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস।
সাহাবায়ে কেরাম আতঙ্কিত। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কে ধ্বংস? আল্লাহর নবী ইরশাদ করেন, ক্বালা
মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারে
আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাওয়াহু মুসলিম।
মুসলিম শরীফের সহিহ হাদিস। আল্লাহর নবীজি
সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস, যে তার মা এবং বাবাকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে। কি অবস্থায়? আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারে, বৃদ্ধ অবস্থায় পেয়েছে। আহাদুহুমা আও কিলাহুমা, যে কোনো একজনকে পেয়েছে, মা বেঁচে আছে, বাবা ওফাত পেয়েছে, বাবা বেঁচে আছে অথবা মা মারা গেছে, যে কোনো একজনকে পেয়েছে, আও কিলাহুমা, অথবা উভয়জনকে পেয়েছে, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাওয়ার পরও মা বাবার খেদমত করে যে জান্নাত লাভ করতে পারে নাই, সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস। তাহলে মুসলমানের জন্য কোনো বৃদ্ধাশ্রম নাই, বলেন না? মুসলমানের জন্য কোনো বৃদ্ধাশ্রম নাই। ওল্ড হোম এগুলা কাদের জন্য? ভিন্ন ধর্মের লোকদের জন্য বৃদ্ধাশ্রম আছে, কিন্তু মুসলমানের জন্য কোনো বৃদ্ধাশ্রম নাই। কেন? যেহেতু মুসলমানের সন্তানেরা মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে তাদের খেদমতের মাধ্যমে আল্লাহকে রাজি করতে হবে। মা বাবার খেদমত করে কাকে রাজি করতে হবে? আল্লাহকে রাজি করতে হবে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে রাজি করছে, দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে রাজি করেছে মা বাবার খেদমতের মাধ্যমে, সে কামিয়াব। এটা কোথায় আছে? হাদিস শরীফে। কোথায়? হাদিস শরীফে। তো এই হাদিস শরীফ কোথায় পড়ানো হয়? মাদ্রাসায়। বলেন না কোথায়? মাদ্রাসায়। মাদ্রাসা আবার টাইটেলে যাইতে হয় না, এগুলো নিচের দিকেও পড়ানো হয়, নুরানিতেও পড়ানো হয়, দাখিলের নেশাবও আছে। আপনি এগুলো পড়াইয়ে তারপর আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নেই।
প্রাথমিক শিক্ষাটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার নুরানি বিভাগে দেন, এরা এগুলা পড়বে। এবং সাথে সাথে বলছিলাম শরিয়া, কি বলছি? শরিয়া। কি বললাম? শরিয়া। শরিয়াতে অজু। আমরা শরিয়াতে কি দিলাম? না, আগে আমরা পড়েছি শরিয়াতে আম, এখন আমরা দিলাম শরিয়াতে আল্লাহ। আল্লাহ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক কি পড়াবে? শরিয়াতে আল্লাহ। আল্লাহকে যে পেতে চায় নবী ছাড়া নাই উপায়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহকে যে পেতে চায় নবী ছাড়া নাই উপায়। তাহলে দেখেন, এই আপনার ছোট্ট ছোট বাচ্চারা এই ছোটবেলায় পড়বে যে আল্লাহকে পেতে হলে নবীজিকে লাগবে। তাহলে এখানে আকীদা চলে আসছে। কি আসছে? আকীদা। বাতিল ফেরকার এটা মানে না, ওরা বলে যে যা চাইবে ডাইরেক্ট আল্লাহর কাছে। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে ঘোষণা করতেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। ও মাহবুব নবী, আমার বান্দারা যখন তারা নফসের উপর জুলুম করবে, গুনাহ করবে, অন্যায় করবে, হঠাৎ করে তার ব্রেনে আসবে যে আমি যে পাপ করেছি আমার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই, এখন আমি কি করব? তখন আমার আল্লাহ বলেন, মাহবুব নবী, সে আপনার দরবারে আসবে। কার দরবারে? নবীজির দরবারে আসবে এবং সে আল্লাহর দরবারে গুনাহ মাফের জন্য দরখাস্ত দিবে। তার দরখাস্তের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দরখাস্তের মধ্যে নবীজির সুপারিশ থাকবে। নবীজির সুপারিশ থাকলে আল্লাহ পাক কি করে দিবে? মাফ করে দিবে। ঠিক আছে? তাহলে আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আমরা কি বললাম? আল্লাহকে যে পেতে চায় নবী ছাড়া নাই উপায়। এখন হ্রস্বইতে কি দিলাম দেখেন, আপনার হ্রস্বইতে পড়ছিলেন আমরা, আপনারা হ্রস্বইতে ইঁদুর, এখন আমরা দিলাম হ্রস্বইতে ইমাম। কি দিলাম? হ্রস্বইতে ইমাম। এ ছড়া কি দিলাম? ইমাম যদি সুন্নি হয় নামাজ নষ্টের নাই রে ভয়। ইমাম যদি সুন্নি হয় নামাজ নষ্টের নাই রে ভয়। দেখেন এখানে আমরা দিলাম দীর্ঘই, দীর্ঘইতে ইমান, দীর্ঘইতে কি দিলাম? ইমান, দীর্ঘইতে ইমান। ছড়া কি? ইমান আকীদা শুদ্ধ করি সুন্নিয়তের সমাজ গড়ি। এ ছোট ছোট বাচ্চারা যখন এগুলা পড়বে তখন আস্তে আস্তে তাদের ব্রেনের মধ্যে এগুলো সেট আপ হয়ে যাবে। এরা বড় হলে এগুলোর উপর আমল করবে। তাই আমি আপনাদের খেদমতে আরজ করব, আপনারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার মধ্যে আপনাদের সন্তানদেরকে দেবেন। এখন ভর্তি চলতেছে, ভর্তি চলতেছে, জানুয়ারি থেকে পড়া আরম্ভ হয়ে যাবে। জানুয়ারি থেকে কি হবে? পড়া আরম্ভ হবে। আপনাদের বা ছোট ছোট সোনামণিদেরকে এখানে ভর্তি করাই দেন, সঠিক শিক্ষা পাবে তারা।
সঠিক তালিম পাবে, কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবে। এখন আমরা যে সুন্নি নুরানি বোর্ড করছি, এই বোর্ডের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় পরিদর্শনে যাচ্ছি। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের আনসার যে তাদেরকে কোয়েশ্চেন করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে, এগুলোর উত্তর দেখে আমরা অভিভূত হয়ে যাই। আমি কয়েক জায়গায় আমার খুশিতে আমি কেঁদে দিয়েছি, কারণ আমাদের মাদ্রাসা বোর্ডের সিলেবাসের মধ্যে এগুলো না থাকার কারণে অনেক সময় আমাদের সিনিয়রের দাখিলের মধ্যে সপ্তম অষ্টমের ছেলেরা যা পারে না, নুরানিতে এগুলো আরো বেশি পারে। যেমন দেখেন, আমি ক্লাস ওয়ানের নুরানিতে একটা ছেলে জিজ্ঞাসা করলাম যে মখরাজ কয়টি? বলে দিল 17টি। 4 নম্বর মখরাজ বলো। সে বলতেছে 4 নম্বর মখরাজ হচ্ছে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সাথে মিলিয়ে একটি হরফ উচ্চারিত হয়, নোক্তাওয়ালা কফ। দেখেন, হঠাৎ করে ষষ্ঠ সপ্তমের ছেলেকে জিজ্ঞাসা করলো, সে আশ্চর্য, হ্যাঁ, হতভম্ব হয়ে যাবে, তাকে চিন্তা করতে হবে। কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের হাতে যখন এই ছোট্ট ছোট্ট সোনামণিরা পড়তেছে, এরা সুরে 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 এই বাচ্চাদেরকে 17টি মখরাজ মুখস্থ করাই দিচ্ছে। কারণ মখরাজ এগুলো যদি না জানে, মখরাজ মানে আমাদের আরবি 29 হরফ। কয়টি হরফ? আরবি 29 হরফ। এই নাক, ঠোঁট থেকে শুরু করে গলার নিচের ভাগ পর্যন্ত 17টি স্থান থেকে বের হয়। কতটি? এই 17টি স্থান থেকে যে হরফগুলো বের হয়, এই স্থানগুলোকে বলা হয় মাখরাজ। কি বলা হয়? মাখরাজ। এই মাখরাজ যদি না জানে, তাহলে কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবে না। আমাদের নুরানিতে, সুন্নি নুরানিতে প্রথম প্রাথমিক শিক্ষা হচ্ছে এই সন্তানদেরকে মাখরাজ শিক্ষা দেওয়া, তাসবিহ শিক্ষা দেওয়া, কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করা শিক্ষা দেওয়া, এবং সাথে সাথে হ্যান্ডরাইটিং, উর্দু, আরবি, বাংলা, ইংরেজি, এই ছোট্ট ছোট বাচ্চাদের লেখা মুক্তার মতো হয়ে যায়, খুব সুন্দর লেখা। তা আপনার সুন্দর জীবন হবে। এরা ক্লাস 3 পর্যন্ত সুন্নি নুরানিতে পড়বে, এরপর আপনি তাকে বাংলার দিকে নিয়ে যেতে পারেন, অথবা আলেম বানাইতে চাইলে মাদ্রাসায় ইবতেদাইতে ভর্তি করাই দেন 4-এর মধ্যে। দেখবেন জেনারেলভাবে 4-এ যারা আসছে তাদের থেকে নুরানি থেকে যারা আসছে এরা অনেক গুণ এগিয়ে থাকবে লেখায় পড়ায়, মশালা মসাইল। আপনি চট করে জিজ্ঞাসা করেন একটা ছোট্ট বাচ্চাকে উজুভঙ্গের কারণ কয়টি, বলে দিবে 7টি। ছোট্ট বাচ্চা কয় জিনিস দিয়ে ইস্তিনজা করা মানা, হ্যাঁ, তারপরে ইস্তিনজার আদব কি, রাস্তার আদব কি, বিভিন্ন দোয়া, ঘুমানোর দোয়া, হ্যাঁ, বাথরুমে যাওয়ার দোয়া, ঘরে প্রবেশ করার দোয়া, ঘরের থেকে বাইর হওয়ার দোয়া, এ সব দোয়াগুলো তার কাছে মুখস্থ থাকবে। এবং আল্লাহ তাআলার 99 নাম, আসমাউল হোসনা, বরকতমণ্ডিত নামগুলো আপনার এই ছোট্ট ছোট্ট সোনামণির কাছে মুখস্থ থাকবে, সুরে সুরে শিখে ফেলবে।
তো কত লাভবান হচ্ছে আপনার এই সন্তান, এবং এই সন্তানের কারণে আপনিও লাভবান হচ্ছেন, অভিভাবকরা লাভবান হচ্ছে। এই জন্য আর দেরি নাই, আপনাদের সন্তানদেরকে এই যে জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে এই প্লে, নার্সারি, 1, 2, 3 নুরানি বিভাগ, এগুলো পড়া চলবে। আপনাদের সন্তানদেরকে ভর্তি করাই দেন এখানে, যাতে এরা সুন্দর করে সুন্নি নুরানির মধ্যে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা তালিম নিয়ে আপনার সন্তান যোগ্য সন্তান হতে পারে। এখান থেকে একটু বড় হলে পাশে এশিয়া বিখ্যাত দ্বীনি প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামেল মাদ্রাসা, সেখানে গিয়ে ভর্তি হতে পারবে। কারণ 4 বছরের শিশু তার ওখানে যে ভর্তি হইতে পারতেছে না, 5 বছরের শিশু তার ওখানে যে ভর্তি হইতে পারতেছে না, ওকে গার্জিয়ান লাগবে, আনা নেওয়ার জন্য লোক লাগবে। কিন্তু এটা তো আপনার নাকের ডগায় আছে, আপনার কাছে আছে, এখানে ভর্তি করাই দেন, বড় হইলে ওখানে পাঠাইতে পারবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। এবং এখানে হাফেজ কোরআনকে আজকে পাকড়ি দেওয়া হবে, দস্তারে ফজিলত দেওয়া হবে। এই হাফেজ কোরআন এবার হাফেজ হয়ে গেছে, এবার সে আলেমের দিকে যাবে, যোগ্য আলেম হবে। দোয়া করবেন এই হাফেজ কোরআন যাদের আজকে দস্তারে ফজিলত দেওয়া হবে, যাদের মাথায় পাকড়ি পরিধান করা হবে, আজকে তাদের মাথায় পাকড়ি দেওয়া হচ্ছে। কিয়ামতের ময়দানে আমার নবীজি ইরশাদ করতেছেন, এই হাফেজ কোরআনের মা বাবার মাথার উপর মুকুট দেওয়া হবে। কিয়ামতের মাঠে মা বাবাকে দেওয়া হবে। দেখেন, আজকে আপনার সন্তান পাকড়ি নিচ্ছে, কিয়ামতের ময়দানে আপনি পাকড়ি পাবেন আল্লাহর কুদরতের হাত থেকে। কত বড় ভাগ্যবান মা বাবারা। তাই এখানে যে দস্তারে ফজিলত দেওয়া হবে, এই বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে যোগ্য আলেম হয়ে দেশের জন্য এরা সুন্নিয়তের আলো ছড়াতে পারে, দিন ধর্মের আলো ছড়াতে পারে, কোরআন শরীফের আলো ছড়াতে পারে এবং দ্বীনি খেদমত করতে পারে, এই তৌফিক দান করুক। এই মাদ্রাসাকে আল্লাহ পাক উত্তরোত্তর কামিয়াবি দান করুক। আলহাজ মৌলানা মোহাম্মদ লোকমান হাকিম সাহেব অনেক কষ্ট করে এই মাদ্রাসাকে হাঁটি হাঁটি পা পা করে এতটুকু আনছেন, ওনার সহকর্মীদেরকে নিয়ে উনি যাতে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং আপনাদেরও সবার সহায়তা যাতে অব্যাহত থাকে, সে আশা ব্যক্ত করে আমি অসমাপ্তভাবে সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।